দেখতে পাচ্ছেন মায়েদের কান্না, মা কষ্ট, কত কষ্ট,
হ্যাঁ, কষ্টটা খুবই হয়, ভেতরে কষ্টটা কাউকে বোঝাতে পারি না তো।
ভিতরে যে কষ্ট, ব্যথা, বেদনা। হ্যালো ভিউয়ার্স, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। কিছু অসহায় মা আছে যারা খুব কষ্ট হয়ে বৃদ্ধাশ্রমে থাকে, তাদের জন্য আমি কিছু নিয়ে এসেছি শীতের পোশাক, তাদের দেবো আমরা। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মায়েদের অনেক দুঃখ, অনেক বেদনা, অনেক কথা মায়েদের কাছে আছে, সেই কথাগুলো শুনবো। আপনারা আমাদের সাথে ভিডিওটা পুরো থাকবেন। চলুন দেখা যাক, মায়ের সাথে কথা বলি, আসুন। তো ভিউয়ার্স, মারা বসে আছে, মায়েদের সাথে একটু কথা বলি, মায়েদের দুঃখ কষ্ট শুনি। ভালো আছি? আপনার বাড়িটা কোথায়?
এদিকে বসা বিষ্ণুপুর, বসা বিষ্ণুপুর।
হ্যাঁ, আপনি এখানে থাকেন, বাড়িতে কেউ নেই?
বাড়িতে ছেলে নেই তো, মেয়ে আছে, মেয়ে ছেলে পেলে আছে,
হ্যাঁ, ছেলেরা দেখে না?
দেখে
কিরকম দেখে যে বৃদ্ধাশ্রম থাকতে হয় আপনাদের?
তা এখন আমাদের কপাল নাকি ভাগ্য।
না, ছেলে মেয়ে থাকাকালীনই আপনি বৃদ্ধাশ্রমে জীবন কাটাচ্ছেন, তো কেন সেই জীবনটা এরকম জীবনটা কেন?
ঈশ্বর ভাই লাগবে। হ্যাঁ
আসেন এখানে, আসেন, আসেন এখানে, আসেন।
হ্যাঁ, বিটি কিছু লাই, বিটিরা কি ফেলে, বেটার বউ এলি ফেলবে।
হ্যাঁ, বসেন।
বাবারে বাবা সুখে থাকো। হ্যাঁ, ভালো বড় হবো সব আমাদেরকে দেখবে।
তো আপনারা দেখছেন মায়েদের সাথে কথা বলছি। আজ আমার মা নেই, বাবাও নেই, কিন্তু মায়ের কথা খুব মনে পড়ে আর খুব কষ্ট হয় মায়েদের জন্য, বাবাদের জন্য, যে বাবা হয়তো এই পৃথিবীতে নেই, উপরে আছে, দেখতে পাচ্ছে হয়তো বাবা আমাকে, কিন্তু মানে কষ্ট, মানে যে কষ্টটা হলো মা বাবা বৃদ্ধ হয়ে যাক কিন্তু তাও কাছে থাকুক, এটাই আমি চাই।
বাবা
তো বাবা মার যে কষ্টটা এই বৃদ্ধাশ্রমে কাটানো, ছেলেরা ছেলেদের জন্ম দিয়ে বড় করে লালন পালন করে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, ব্যবসায়িক বানাচ্ছেন, কিন্তু মাকে খেতে দিচ্ছেন না। মাকে কোথায় রাখছেন? বৃদ্ধাশ্রমে। আপনি একদিন বৃদ্ধা হবেন, আপনার স্থানও কিন্তু বৃদ্ধাশ্রম হবে, আপনার সন্তান দেখাবে। আপনি যেভাবে সন্তানদের শিখাবেন, সন্তানরা কিন্তু সেইভাবে আপনাদের শেখাবে।
আপনি যেভাবে সন্তানদের দেখাবেন যে আমার মা বাবাকে যত্ন করতে হয়, কিভাবে মা বাবাকে আপন করতে হয়, সেটা শেখান, তাহলে পরবর্তী জেনারেশন যারা বাবা মা থাকবে তারা সুখে থাকবে, ভালো থাকবে। আপনারা জানেন যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানালেন, মাকে খেতে দেয় না, সিঁড়ির তলায় মাকে রাখে। মাদের দেখবেন বাস স্ট্যান্ডে রেখে দেয়, স্টেশনে মাদের মারা থাকে, খেতে দেয় না মাদের। কেন এত যন্ত্রণা কিসের জন্য? মাদের প্রতি এত কষ্ট কেন? মারা যখন পেটে ধারণ করে তখনও কষ্ট করে, লালন পালন করে বড় করার পরেও কষ্ট করে। মাদের জীবনটা কি আজীবন কষ্টই থাকবে? সুখ বলে কিছু থাকবে না? এটা কেন? আপনারা বিচার করুন, ভিডিওটা শেয়ার করুন। কিন্তু মাদের প্রতি কষ্ট, বাবাদের প্রতি যে দুঃখ কষ্ট, মাদের তাড়িয়ে দেওয়া, এটা কিন্তু করবেন না প্লিজ। আপনারও কিন্তু বয়স হবে, আপনিও বৃদ্ধ হবেন, তখন কিন্তু আপনার সন্তান যদি তাড়িয়ে দেয় তখন পরিস্থিতি কি হবে আপনার? তো ভিডিওটা মাদের দুঃখ কথা শুনি মায়েদের সাথে। আপনি বৃদ্ধাশ্রমে কেন?
কেন ছেলেরা না রাখলেই আসতে হবে। হ্যাঁ, কেন আমরা ভারী, আমরা এখন ছেলেদের কাছে ভারী।
ছেলেরা দেখবে না কেন? আর যখন ছেলে জন্ম দিলেন তখন ভারী হননি আপনারা?
না, আমরা ভারী হইনি, ওদের পাতলা, তাই তো
এখন বয়স হয়ে গেছে, ছেলেদের কাছে ভারী হয়ে যাচ্ছেন আপনি।
ভারী হয়নি।
এটা কি একটা ব্যাপারটা অন্যরকম হয়ে যাচ্ছে না?
হচ্ছে তো।
দুঃখজনক ব্যাপার হচ্ছে না?
হ্যাঁ, খেতে দিতে ভয়।
আপনার ছোটবেলায় না খেয়ে দিয়ে কাজ করেছেন, হয়তো কেউ লোকের বাড়ি বাসন মেজেছে, কেউ মানে যা দিন কাজ করতে হয় কাজ করে আপনারা ছেলেকে সন্তানকে মানুষ করেছেন, বড় করেছেন, ডাক্তার ইঞ্জিনিয়ার করেছেন।
হুম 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 মানুষ করেছি। হুম
তারপরে এখন ছেলে যদি বড় হয়ে মাকে খেতে দেয় না, মাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়, এটা কি ঠিক?
হুম ঠিক নয় তো, ওদের কাছে ঠিক, ওদের কাছে ঠিক।
আপনার নাম?
আমার নাম পরি।
আপনার হাজবেন্ডের নাম কি?
হারু, হারুলে।
ছেলে মেয়ে কটা আছে?
একটা ছেলে, একটা মেয়ে।
তো দুটো মেয়ে একটা ছেলে, আপনাকে খেতে দেওয়ার মতন ইয়ে হয় না? আপনি কতটা খান
মেলা খাইয়া, মেলা খাইয়া,
সারাদিনে? একটা মা কত খেতে পারে?
মেলা খাইয়া বলে খেতে দিতে পারে না।
তো মাকে খেতে দিতে পারছে না সন্তানরা।
না।
মায়ের কথা শুনলেন যে ছেলে আছে মেয়ে আছে, কিন্তু তাও খেতে দেয় না। মারা মানে অনেক খাবার খায়, যে খাবার হয়তো মানে গাড়ি গাড়ি করে আনতে হয়, মারা খেয়ে ফেলে। হ্যাঁ বলেন, আপনার দুঃখজনক মনে ব্যথা আপনি বলতে পারেন। আমরা সবার কাছে এই ভিডিওটা তুলে ধরবো, সবাই দেখবে আপনাদের।
ওই সবাই মনে করেন ই হলো, আমার একটি মেয়ে ছিল, মেয়েটা মারা গেল, ছেলে এই বিয়ে দিয়ে একটা সন্তান মারা গেল সিজার করে।
দেখেন এখন আমার কেউ নাই, আমার ভাই বোন আছে আর কেউ নাই।
তাহলে ভাই বোন সন্তান নেই, কিন্তু ভাই বোনরা খোঁজ নেয়, খবর নেয়, হ্যাঁ ফোন করে, এটাই ভালো লাগে শুনতে।
এটা ফোন করলে।
উনি কষ্টই নেই, সুখেই আছে। সন্তান নেই তো কি হয়েছে, সন্তান না থাকলেই সুখে থাকা যায়, সন্তান না থাকলে কষ্ট থাকা যায়। উনি সেটা বোঝালেন আমাদের, সন্তান না থাকলেও কিন্তু মারা ভালো থাকতে পারে।
সেইটারই এখন অভাব হয়ে গেছে।
তাহলে দেখছেন এই মা কাঁদছে, আমি কথাটা বললাম খারাপ বললাম মা, বলুন?
না না,
না, না, না।
তাহলে
কিন্তু মা খুব সুখী, দুটো ছেলে আনন্দে কাঁদে।
আমার প্রচন্ড,
আপনারা দেখতে পাচ্ছেন মায়েদের কান্না, মারা কষ্ট, কত কষ্ট,
হ্যাঁ। কষ্টটা খুবই হয়। ভেতরে কষ্টটা কাউকে বোঝাতে পারি না তো।
চুপ করো।
ভিতরে কিছু কষ্ট, ব্যথা বেদনা মাদের কিন্তু থেকেই যায়, ব্যথা বেদনা প্রচুর থাকে। মারা প্রথম দিকে কষ্ট করে, সন্তান জন্ম দিয়ে কষ্ট, সন্তান মানুষ করে কষ্ট, সন্তান বড় হয়ে যাওয়ার পরে কষ্ট,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবং বৃদ্ধ অবস্থায় গিয়ে
বৃদ্ধ অবস্থায় কষ্ট, মাদের ঘর দিয়ে বার করে দেয় সেটা কষ্ট।
হ্যাঁ।
তো মারা জীবনটাই কষ্ট করেই যাবে।
হ্যাঁ।
এই কষ্টর ফল যেটা হলো সন্তান, সেই সন্তানটা হলো ফলের মতো, সে ফল পরে আর মারা খেতে পারে না, মারা সেটা আর ভোগ করতে পারে না, ঘর থেকে তাড়িয়ে দেয়।
<coughs> না।
দেখবেন বাস স্ট্যান্ডে কত মা আছে, স্টেশনে কত মা পড়ে থাকে, মারা বাধ্যতামূলক ভিক্ষে করে খায়। এইটা কি মায়েদের জীবন?
তাই তো।
এটা এটা মানা যায় না, আর এটা প্লিজ করবেন না, মাদের সাথে এরকম করবেন না আপনারা, ঠিক আছে?
এটা মানা যায় না।
আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো, আপনি কাঁদছেন,
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ
আনন্দ।
হ্যাঁ।
ওর দুই ছেলে খুবই ভালো, এই তো ঘুরে এলো বড় ছেলে, আবার যাবে
হ্যাঁ।
না না আপনি কাঁদবেন না, হ্যাঁ আপনার নিজের ছেলের মতো মনে করুন, আমি মাঝে মাঝে আমি আসবো এখানে,
100 বার।
হ্যাঁ, হ্যাঁ, ১০০ বার।
ঠিক আছে? আর মায়েদের জন্য আমি থাকি,
আচ্ছা। হ্যাঁ।
ঠিক আছে?
<laughs> আচ্ছা।
তো মায়েদের জন্য আমি সবসময় থাকি, কষ্ট করার কোনো ই নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এইটাই আসবেন আর এইটাই ভালো লাগলো।
ও ও চোখের জল এক কারণে, আমার চোখের জল আর এক কারণে, এই
হ্যাঁ হ্যাঁ, আমি খুব
ঠিক আছে,
জলে আর
দুঃখী।
আপনাদের জন্য কিছু নিয়ে এসেছি আমি, দেবো। হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
বা বয়স হয়ে গেছে, বাবা মা মারাও গেছেন, রাখতে পারিনি। আর বাবা মাদের বেশি দিন রাখাও যাবে না, কেন একটা তো ইয়ে থাকে, মানুষ কতদিন বেঁচে থাকবে, সময় হলে সবাইকে চলে যেতে, আমাকেও চলে যেতে হবে একটা দিন, আপনাকেও চলে যেতে হবে। যাই হোক, বাবা মা চলে গেছে, এখন ঘর বাড়ি ফাঁকা, আমার ঘর বাড়িও ফাঁকা, মনও ফাঁকা, যে খুব কষ্ট হয়, বাবা মা নেই ঘর, যখন ঘরে ঢুকে না কেউ নেই। বাবা মা অসুস্থ থাকুক, বিছানায় শুয়ে থাকুক, কিন্তু থাকুক, বেঁচে থাকুক, আমি সেটাই চেয়েছিলাম, কিন্তু ভগবান সেটা শোনেনি আমার কথা।
থাকুক। হ্যাঁ
তো যাই হোক, বাবা মা ছাড়াই এখন করছি। এই জন্য আমি বিভিন্ন বৃদ্ধাশ্রমে যাই, বাবা মাদের নিয়ে কথা বলি, বাবা মার কিছু কথা শুনি, কারোর দুঃখর কথা, কারোর আনন্দের কথা শেয়ার করি, কথা বলি, ভালো লাগে খুব আমার বাবা মাদের সাথে কথা বলতে।
হুম।
কারণ নিজের বাবা মা তো নেই, আর কথাটা কার সাথে বলবো? ছেলেদেরও কিন্তু অনেক কথা থাকে মাকে বলতে হয়, বাবাদেরও বলা যায়, কিন্তু সেটা আমি বলার মতো আমার কেউ নেই।
হ্যাঁ। হুম।
সেই জন্য আমি দৌড়ে দৌড়ে আমি বৃদ্ধাশ্রমে যাই। এর আগেও আমি একটা বৃদ্ধাশ্রমে গেছিলাম, এই জন্য এবারও ছুটে আসলাম একটা বৃদ্ধাশ্রমে। হ্যাঁ, তো আপনাদের সাথে কথা বলার খুব ভালো লাগে। আর মায়ের কথা মনে পড়ে, মায়ের কথা খুব মনে পড়ে, বাবার কথা খুব মনে পড়ে, যে মিস করি আমি ওদের খুব, মানে নিজের নেই তো, বুঝতে পারছেন।
আমাদেরকেও ভালো লাগে। হ্যাঁ, সেটাই বল।
আপনারা যেমন সন্তান ছাড়া কষ্ট পান, আমি তো মা বাবা ছাড়া কষ্ট পাই।
হুম।
হ্যাঁ, দাঁড়াও এক মিনিট। কি নাম তোমার?
রুদ্র রাজবংশী,
কোন ক্লাস?
মুন্ডুই জেলায়।
কোন ক্লাসে পড়ো তুমি?
জানি না কোন ক্লাসে পড়ি।
তুমি জানো না কোন ক্লাসে পড়ো? এই যে মা, এটা আপনার, এটা আপনার। বাইরে আসেন। তো আপনারা সবাই মিলে একটু আমাকে আশীর্বাদ দেবেন।
একজন আছে নিচে,
হ্যাঁ, আর
এখানে
অনু আছে নিচে, একটু তাড়াতাড়ি ডাকো বলো।
আরেকজন আছে, স্নান করছে, পরে দিয়ে দেবেন, অসুবিধা কি আছে, পরে দিয়ে দেবেন, অসুবিধা নেই। তো আপনারা ভিডিওটা দেখলেন, মাদের অনেক কথা বললাম, অনেক কিছু মায়েদের কথা শুনলাম, মাদের আমি যতটা পারলাম দিলাম। আর মায়েদের বলছি একটু আশীর্বাদ চাই। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, আর একটু শেয়ার করবেন। আর মাদের যেন কষ্ট না হয়, আপনাদের কাছেই বলছি যে ভিডিওটা শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন, যে মাদের ওপরে যেন কষ্ট আর না হয়। তো ভিউয়ার্স সব দেখছেন, কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? একটু আশীর্বাদ দিন আমাকে।
বাড়ি কোথায়?
বেহালা।
বেহালায় থাকেন, কলকাতা আমাদের?
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও কলকাতার লোক।
আমরা তো কলকাতার লোক, দুজনেই কলকাতা থাকেন।
হ্যাঁ,
তা আপনারা বৃদ্ধাশ্রমে
আমার কেউ নেই, আমি বিয়ে শাদি করিনি।
কেউ বলতে? ও বিয়ে শাদী করেননি, ছেলে
না না, কেউ নেই।
ছেলে মনে করুন
হুম, অবশ্যই।
বিয়ে শাদী করেননি, সন্তান জন্ম দেননি, কি হয় তা তো মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মা।
তাহলে
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে চলে।
তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা দেখলেন, এখানে প্রচুর মা আছে। ভিডিওটা কেমন হলো প্লিজ একটু কমেন্টে জানাবেন যে আমার কাজটা কেমন লাগলো। হ্যাঁ, তা আপনাদের কি কি হলো, আপনাদের দুঃখ কষ্ট, আপনাদের কোনো কথা যদি থাকে আপনারা বলতে পারেন। হ্যাঁ, সবাই একটু হাই করে দাও, ওই যে ক্যামেরার দিকে, ওই যে ক্যামেরার দিকে সবাই একটু হাই করে দাও।